হে গাইস, আমি ভাতার, সরি আজকে আমি এসেছি ভাতার কলেজে, ভাতার জায়গায় অবস্থিত ওর গ্রাম। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই আমাদের Bhatar government ITI college, আমাদের ট্রাস্টের। হে বন্ধুগণ, how are you all, hope you all are fit and fine. তো বন্ধুগণ, আজকে আমি যাচ্ছি Bhatar government ITI college, আমাদেরই ট্রাস্টের। তো এখানে দেখতে পাচ্ছ বাম সাইডে পার্ক রয়েছে একটা ছোট দিকে, আর কলেজটা রয়েছে একেবারে ফাঁকা মাঠের মধ্যে। অ্যাকচুয়ালি বেশিরভাগ আইটিআই কলেজ ফাঁকা মাঠের মধ্যে হয়ে থাকে। তো এই হচ্ছে আমরা যাচ্ছি, চারিদিকে সবুজ প্রাকৃতিক দৃশ্য। আর আমরা টোটালি যাচ্ছি আটজন, আমরা একটা ইন্টারভিউয়ের জন্য। তো তো এই কলেজটা হচ্ছে ওরগিয়ামে অবস্থিত, ভাতার পুলিশ স্টেশন। তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে বড় পুকুর রয়েছে, পুকুরের পাশ দিয়ে এই সাইডে রয়েছে ছোট করে পার্ক। আর এই পুকুরটা পার করেই আমাদের হচ্ছে কলেজ। তো এই ভাতার কলেজে যদি কেউ যেতে চাও বা যদি কেউ অ্যাডমিশন হতে চাও সেক্ষেত্রে হতে পারো। আর এই কলেজে হচ্ছে আমাদের স্বাধীন ট্রাস্টের মধ্যেই পড়ছে। আর এই কলেজটার আমরা এসেছি নদিয়া থেকে, অর্থাৎ কাটোয়া থেকে। কাটোয়া থেকে আমরা বাসেও আসা যাবে এবং ট্রেনেও আসা যাবে। কাটোয়া থেকে বর্ধমান কিংবা বর্ধমান থেকে বর্ধমান থেকে আবার গুসকরায় নামতে হবে বা নাওদার ঢালে নামে তোমরা এই কলেজে আসতে পারবে। তো এই হচ্ছে আমাদের কলেজ। আমরা কলেজের প্রায় প্রাঙ্গণে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই যে পুকুরটা, এর পাশে পুকুরটা অনেকটা বড়। আর এই যে কলেজের গেট, আমরা টোটোতে আছি। তো এই যে এই হচ্ছে Bhatar government ITI college. তো এখানে আমরা অ্যাকচুয়ালি মেন কথা, আমরা এখানে এসেছি একটা ইন্টারভিউয়ের জন্য। তো তো দেখতেই পাচ্ছ এই কলেজ। আর ভিতরে গিয়ে তোমাদের সব কিছু বিস্তারিত দেখাচ্ছি, চলো। আমাদের ট্রাস্ট হচ্ছে মলয়পীঠের ট্রাস্ট। কিটা ট্রাস্টের নাম কি গো? না, এনসিপিটি না, আমাদের ট্রাস্ট হচ্ছে স্বাধীন ট্রাস্ট। হ্যাঁ, আমাদের স্বাধীন ট্রাস্টের অন্তর্ভুক্ত বিভিন্ন কলেজ রয়েছে। তো তার মধ্যে একটা কলেজ হচ্ছে আমাদের এই Bhatar government ITI college. তো আজকে সেখানে এসেছি আমরা একটা ইন্টারভিউয়ের জন্য। তো এই হচ্ছে কলেজ। তো কলেজের ভিউটা দেখে নাও।
কলেজটা পুরো জঙ্গলের ভিতরে, Bhatar government I T I college. আর এখানে হোস্টেলও রয়েছে কলেজে। এটা হচ্ছে দোতলা, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের দোতলা এটা। এই হচ্ছে কলেজের ভিউ ছাদ থেকে, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। ফিটার ট্রেডের ওয়ার্কশপ আমাদের Bhatar government I T I college. আর এদিকে রয়েছে টয়লেট, ফিল্টারিং জল আছে কিনা জানি না। আর এটা হচ্ছে ওয়েল্ডার ওয়ার্কশপ, ওয়েল্ডার ওয়ার্কশপ। ইচ্ছা ছিল পাশের জঙ্গলটা এবং ব্রিটিশ আমলের সেই এয়ারপোর্ট এবং কাজু বাদামের কিছু গাছ, সেগুলো একটু ঘুরে দেখার, কিন্তু হাতে সময় কম থাকায় আমাদের সে সৌভাগ্যটা আর হয়ে ওঠেনি। তাই আমরা আবার কলেজ থেকে নওদার ঢালের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো এই হচ্ছে Bhatar government I T I college, পুরো একবারে জঙ্গলের মধ্যে, ফাঁকা মাঠের মধ্যে। পাশে আছে ভুতুড়ে পুকুর আর চারিদিকে জঙ্গল। হ্যাঁ, তো আমাদের সেই সুযোগটা হয়নি যে জঙ্গলটা একটু ঘুরবো, ঘুরে তোমাদেরকে এক্সপ্লোর করব, সেটা সৌভাগ্যটা হলো না। তো তোমাদেরকে কিছু ফুটেজ তোমাদেরকে এই ভিডিওতে তুলে ধরেছি Bhatar গভর্নমেন্ট আইটিআই কলেজে। এখানে আমাদের ইন্টারভিউ ছিল, ইন্টারভিউ হয়েছে, আমরা।